হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আসলাম অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে কি আমরা কিন্তু অনেকেই মোবাইল ব্যাংকিং, রকেট, নগদ, বিকাশ এগুলোর সাথে কিন্তু পরিচিত। সো আজকে আমি যেটা দেখাবো সেটা হলো যে আপনার rocket account আপনার নামে রেজিস্ট্রেশন আছে কি না সেটাই আজকে দেখাবো। তো কীভাবে চেক করবেন যে আপনার নামেই বা আপনার অ্যাকাউন্টে লগ ইন বা রেজিস্ট্রেশন আছে, সেটা কীভাবে চেক করবেন, খুবই সিম্পল প্রসেস, আমি দেখাচ্ছি আপনাদের। তো আপনার চলে আসবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে আপনার একটা সিম্পল কোডটা ডায়াল করবেন। ডাচ বাংলার যে কোডটা আছে সেটা আপনারা অনেকেই সবাই জানেন, 322#, *322#। এটা লিখে আপনার যেই নাম্বারে আপনার রকেট অ্যাকাউন্টে খোলা আছে সেই নাম্বারে ডায়াল করবেন। তো সেই নাম্বারে ডায়াল করলে একটু লোডিং হবে, তারপরে একটা কিন্তু মেনু বার চলে আসবে। তো কিন্তু 1 টু কন্টিনিউ, ইয়েস আমি কন্টিনিউ করতে চাচ্ছি। সো আমি 1 প্রেস করলাম এবং সেন্ড করলাম, ঠিক আছে। তো দেখেন আমি এখান থেকে আমি আমার মেইন মেনুতে চলে যাচ্ছি। তো 1 প্রেস করলাম, করে মেইন মেনুতে চলে আসলাম। আপনাদের কিন্তু সরাসরি, সরি আচ্ছা আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি, 322#। আমার যেহেতু আগে লগ ইন করছিলাম একবার, মানে এই প্রসেসটা করছিলাম, তো সেই জন্য এটা দেখালো। তো এখানে আসার পরে কিন্তু আপনার সরাসরি এরকম একটা দেখাবে জি, ঠিক আছে। তো এখানে আসার পরে এখানে দেখবেন 5 নাম্বারে লেখা আছে my account, ACC my account. তো এখানে আপনার 5 নাম্বার রিপ্লাই করবেন, মানে 5 লিখে সেন্ড করবেন। তো সেন্ড করার পরে আপনাদের সামনে এরকম আরও একটি নতুন ইনফরমেশন বক্স চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে 5 নম্বরে আবার লেখা আছে যে অ্যাকাউন্ট নাম্বার, আরও অনেকগুলো এখান থেকে আছে, আপনি স্টেটমেন্ট দেখতে পারেন, পিন চেঞ্জ করতে পারেন, আরও অনেক কিছু আছে, ঠিক আছে। তো আমি যেটা দেখাবো সেটা যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি আপনার নামে আছে কিনা। তো আপনারা এখান থেকে 5 প্রেস করবেন আবার। তো আবারও 5 দেওয়ার পরে আপনার সেন্ডে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এখানে পিনটা চাইবে, মানে আপনার 4 ডিজিটের যে রকেট অ্যাকাউন্টের যে পিনটা আছে সেই পিনটা আপনার এখান থেকে দিবেন। তো দেওয়ার পরে আমি সেন্ড করলাম। সেন্ড করার পরে এখানে দেখেন আমার কিন্তু ইনফরমেশনগুলো দেখাচ্ছে, আমার অ্যাকাউন্ট নাম্বার, তারপর হচ্ছে আমার হচ্ছে অ্যাকাউন্ট টাইটেল নেম, এই যে বিলাস কুমার মণ্ডল, এটা কিন্তু আমার যে নেমটা সেই নেমটা কিন্তু আমার নামেই আছে, মানে অ্যাকাউন্টটা আমার, এটা আমি কনফার্ম হলাম, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারাও আপনারা কনফার্ম হতে পারেন যে আপনার এই অ্যাকাউন্টটি আপনার নামে আছে কিনা বা কারো নামে, অন্য কারো নামে আছে কিনা, এগুলো কিন্তু আপনি নিজেই কনফার্ম হতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, আপনার হেল্প হয়, তো অবশ্যই একটা লাইক করে ভিডিওটি অন্য কাউকে দেখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।